বিজয় দিবস উপলক্ষে দিনটা কেমন কাটালাম, কি কি রান্না বান্না করলাম, সবটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যে কোনো কারণে হোক, মানসিক বা শারীরিক কারণে আর কি, পারিবারিক কারণে আর কি ভিডিও আর কি করার সময় পাচ্ছিলাম না। ভাবছিলাম যে কয়েকদিন পরে দিব দিব, কিন্তু দেওয়া হচ্ছিল না। আজকে আর কি একটা ভিডিও করেই ফেললাম। আর ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। মেয়ের পরীক্ষা শেষ বিদায় একটু লেট করে ঘুম থেকে ওঠা হয়। আর শীতকাল তো, শীতকালে এই আমার প্রথম আর কি ভিডিও, লং ভিডিও আর কি। আর শীতকালে রুটি খেতে ভালোই লাগে, তাই সময় পাওয়ার সাপেক্ষে আর কি এখন একটু সকালে রুটি বানাই, ভালোই লাগে। রুটি ভাজি, নতুন সবজি, শীতের সবজি দিয়ে খেতে ভালোই লাগে। আর এইদিকে আমি নাস্তা বা করে আমি বাচ্চাদেরকে আর কি ওইদিকে হুমায়রাকে খেতে দিয়ে এসে এইদিকে আমি বিছানা তুলে নিচ্ছিলাম। সকালে ঘুম থেকে উঠে আর বিছানা তোলা হয় নাই, আর শুরুতেই চলে গেছিলাম রান্না করতে, এর জন্য আর কি এখন চলে আসছি বিছানা গুছাতে। আর বিড়ালের বাচ্চা হয়েছে, শুধু <laughs> ঠান্ডার দিন তো, এর জন্য লেপের তলে নিয়ে যায়। এই ফাঁকে বাচ্চারা আর কি ওদেরকে খাটের নিচে রাখছে। আর সব থেকে ঝামেলার মনে হয় আমার এই যে বিছানা গুছাতে। শীতের কালে অনেক কাঁথা কম্বল লেপ দিয়ে একদম আষ্টে পিষ্টে থাকে বিছানা, একদম ভালো লাগে না। গরমের দিনই আমার কাছে ভালো লাগে, বিছানাটা একদম সুন্দর মতো ঝাড়া যায়, পরিষ্কার থাকে। কথা বলতে বলতে বিছানাটা ঝাড়া শেষ, এখন আর কি মেয়ের টেবিলটা গোছাতে চলে এসেছি। পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে, অনেক দিন আগে শেষ হয়েছে, আর টেবিলে কোনো কাজ নাই, তবুও আর কি টেবিলটা গোছানো হয় না, ভালো লাগে না। মেয়েও গুছায় না, আমিও গুছাই না, বাচ্চা তো গুছাতে আর কি চায় না, আমার একে আর কি গুছাতে হয়, আর কি হয়ে ওঠে না, ভালো লাগে না। শীতকালে এমনিতে একটু আলসেমি লাগে, তার ভিতরে আর কি মনটাও ভালো না, এর জন্য আর কি কাজ করতে একদমই মনে চায় না। এদিকে রাফামণি ঘুম থেকে উঠে গেছে, ওকে এখনও ফ্রেশ করি নাই, হুমায়রাকে খেতে দিচ্ছি মাত্র। ওকে আর কি ফ্রেশ করব, ব্রাশ করাবো, তারপর আর কি নাস্তা করাবো। ও আমার পিছনে পিছনে হাঁটছে শুধু, ঘুম থেকে উঠে একটা কাজ করে, পিছনে পিছনে শুধু হাঁটবে, আর কোনো কাজ নেই ওর। আর এই তো কথা বলতে বলতে টেবিলও আমার গোছানো হয়ে গেছে। এখন ঘর দুইটাকে ঝাড়ু দিয়ে নিব ভালো করে। এই ফাঁকে আমি রাফামণিকে খাওয়াইছি, ভিডিও করার মাঝে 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 আমি অনেক কাজই করে নিই, কারণ একটা সংসারে তো আর কম কাজ থাকে না বলেন। সবাই তো আর সব কিছু তো আর ভিডিওর ভিতরে তুলে ধরা হয় না। এখানে এই তো কথা বলতে বলতে মেয়ের ঘরটা গোছানো হয়ে গেছে, এখন আমার ঘর গোছাতে চলে আসছি। এই ঘরে আর কি দুই বোন খেয়েছে, আমিও খেয়েছি, নাস্তা করেছি। নাস্তা করার পরে আর কি বিছানাটা তোলা হয়, তবুও মেয়ে উঠতে চায় না। বললাম যে সরো আগে, আগে বিছানাটা না তুললে মনে হবে যে আমি একটা কাজও করি নাই। আমার বিছানা গোছানো না থাকলে মনে হয় যে আমি কাজের কোনো অংশই আমার পরিপূর্ণ হয় না। আর এই তো লেপটা গুছাতে গিয়ে আমি <laughs> একদম হাঁপিয়ে গিয়েছিলাম। এখন বিছানা ঝাড়বো, ঝাড়ার পরে আর কি আবার বিছানাটা সুন্দর করে গুছাবো। শীতকালে একটা ঝামেলাই, বেশি বেশি কাপড় চোপড় ধুইতে হয়, বেশি বেশি কাপড় বিছানার উপরে থাকে, লেপ, কম্বল, কাঁথা। আমার শীতকালে একদমই ভালো না, আমার ভালো লাগে না আর কি। আমার মতন কার কার আর কি শীতকাল ভালো লাগে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাজার গরম থাক গরমের দিনে, তবুও কেন জানি আমার গরমের দিনই ভালো লাগে, একদম কাজ করেও আরাম পাই আমার কাছে মনে হয়, আর ফ্রেশ লাগে সব সময়। আর এই যে শীতের কালে মনে হয় যে হাজার গুছালেও একটু পরে আবার মেয়ে এসে লেপ আর কি মেলে নিবে, আমার একদম ভালো লাগে না। কথা বলতে বলতে আমার ঘরটাও গুছিয়ে ফেলেছি, এখন ঘরটাকে ঝাড়ু দিয়ে নিব। বারান্দার কথা কি বলবো, বারান্দাটা একটু পর আপনাদের সাথে শেয়ার করব। বারান্দাটা একদম ধুলায় আষ্টে পিষ্টে আছে, দুইটা দিন ধরে মুছি না, ভালো লাগে না বিদায়। এর জন্য ধুলা একদিকে আরেকদিকে কি বলবো, গাছগুলা একদম ময়লা হয়ে আছে, দেখলে নিজের কাছে খারাপ লাগে। কি করব, দেখেন অবস্থা কি, গাছগুলার অবস্থা, পাশাপাশি বারান্দার অবস্থা, একদম মনে হচ্ছে যে ময়লা এদেরকে আঁকড়ে আছে। একটু পর পরিষ্কার করব। 2 দিন আগে আমি মুছে একদম পরিষ্কার করে ক্লিন করে রাখছিলাম, কিন্তু এই যে 2 দিনের পর দেখেন কি অবস্থা। কি আর করা, একটু পরে আবার পরিষ্কার করব। আর এই দিকে আমি রান্না করতে চলে এসেছি। আজকে গরুর মাংস রান্না করব, সাথে পোলাও রান্না করব। বাড়ির সবাই আজকে আর কি ভরপুর রান্না বান্না করছে। ভাবলাম তাহলে আমি কেন বসে থাকবো, কারণ আজকে হচ্ছে বিজয় দিবস উপলক্ষে সবাই আর কি রান্না বান্না করছে। বাসায় যে ভাবিরা আছে আর কি, ওনারা সবাই বাসায়, সবাই আর কি এই ছুটির দিনে অনেক মজা করে। ভাবলাম তাহলে আমিও একটু করি। আর এইদিকে এই যে আমার বারান্দাটা দেখেন কি সুন্দর করে আমি পরিষ্কার করেছি, কিন্তু বিকাল পর্যন্ত স্থির থাকবে না, ধুলায় এসে একদম ভরে যাবে। রোড সাইডে বাড়ি একদম ভালো না, আমি রোড সাইডে বাড়ি একদম সাপোর্ট করি না।
আপনারা কারা কারা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে যে পোলাও রান্না করছি, সাথে হচ্ছে গরুর মাংসটাও এখনও হয় নাই। আমি এই ফাঁকে গোসল করেছি, প্লাস নামাজ পড়েছি। আর যেহেতু দিন এখন অনেক ছোট, আজান দিয়ে দেয় রান্নাবান্না করতে করতে, ভাবলাম তাহলে আগে নামাজটা আদায় করি, তারপর অন্য কাজ করব। আর রান্নাবান্না ফাইনালি কমপ্লিট। আর গরুর মাংসটাও আমার হয়ে গেছে, এদিকে পোলাওটাও হয়ে গেছে। এখন বাসার সবাই মিলে একসঙ্গে খাবো। আর বিকেল টাইমে এই যে এখন মেয়ে আর আমার ভাস্তি এইখানে শাড়ি পরেছে বিজয় দিবস উপলক্ষে। এই যে সবাই, ছোটোবেলায় আমরাও এরকম অনেক মজা করতাম। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমিও সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।